একটু টাইম মতো বের হয়ে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া। দৌড়াচ্ছিলে বাসের জন্য? সমস্যা হয়েছে বলো তো?
আমি আপনার রাইডের টাকা মানে
না না রাইডে।
আপনাকে যাও যাবে
হ্যাঁ ছোট ভাই দৌড়াইতেছো কেন, কই যাবা? কোনো কিছু ধরবা?
বিকাশ আছে?
বিকাশ, বিকাশে তো টাকা নাই মনে হয়।
হ্যাঁ,
কি
না না না, আমি আপনাকে টাকা পাঠাবো।
কি কি সমস্যা হয়েছে বলো তো?
আমি আপনার রাইডের টাকা মানে না না, আমি বাট বনশ্রী
না না রাইডের টাকা দেওয়া লাগবে না। কোথায় যাবো বলো তুমি? বনশ্রী। আচ্ছা আমি তোমার রামপুরা ব্রিজ পর্যন্ত দিলে হবে, ওইখান থেকে পারবা যেতে? ওঠো ওঠো, হেলমেটটা পরে নাও। কি সমস্যা হয়েছে? এক্সাম তোমার? হ্যাঁ
সোহান parvez
হ্যাঁ হ্যাঁ sohan parvez। তোমার কি বোর্ড পরীক্ষা হচ্ছে? তো তুমি কিসের জন্য দৌড়াচ্ছিলে, বাসের জন্য?
বাসের জন্য বলতে কি ওই একটা ওই আলিফটা ধরার জন্য যে রাস্তায় প্রচুর জ্যাম।
তুমি লোকেশনটা আমাকে দেখাই দিও। হ্যাঁ রামপুরা ব্রিজ থেকে কোন দিকে যেতে হবে আমি তোমার স্কুল পর্যন্ত দিয়ে আসবো।
তাহলে ডানে যাবে।
ওকে, এইদিকে কোথাও নাকি আর সামনে?
না না, এইটা।
এইটাই? ওকে, এইটা। তোমার নাম কি ভাইয়া?
আমার নাম আফসান রহমান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে যাও তাহলে।
হ্যাঁ, আপনার
সাব নো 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 না না সমস্যা নাই, তুমি যাও আর একটু টাইম মতো বের হয়ে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, thank you. Okay,
হ্যাঁ, কি নাম বললেন?
Sohan Parvez. হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি?
Sohan parvez। আমার নাম আফসান রহমান,
আচ্ছা ঠিক আছে, তোমার বাসা কোথায়?
আমার বাসা বাড্ডা।
আচ্ছা ঠিক আছে ভাই, পরে একদিন কথা হবে, ঠিক আছে, ওকে। তো একটা ছোট ভাই, ওনার হচ্ছে এক্সামের টাইম ছিল হচ্ছে সকাল দশটায়, এখন অলমোস্ট দশটা বিশ বেজে গেছে। বাড্ডা থেকে ওই দিক দিয়ে তখন দেখি যে দুশ্চিন্তাগ্রস্তভাবে এবং ভীত সংকোচ হয়ে দৌড়াচ্ছিল আর কি। তো আমি ভাবছিলাম যে আমার হাতে দেখলাম যে ফাইল, কলম, পেন্সিল এইগুলা, তো আমি মনে করলাম যে হয়তো বা ও পরীক্ষার্থী। তো আমি জিজ্ঞেস করলাম যে ভাইয়া কি সমস্যা তোমার বলো। তো বলছে ভাই আমার পরীক্ষা দশটায় ছিল, তো সামহাও এখন দশটা ষোলো বেজে গিয়েছে এবং আমি কোনো যানবাহন পাচ্ছি না। একটা বাসের জন্য অবশ্য দৌড়াচ্ছিল, আলিফ বাসের জন্য, কিন্তু বাসটা কিছু দূর দূরে চলে যায়, এটা বাসটা ধরার জন্য মূলত দৌড়াচ্ছিল। তখন ওকে আমি বলি যে চলো তোমাকে আমি এগিয়ে দেই। তো আমাকে ফার্স্টে জিজ্ঞেস করতেছে যে ভাইয়া আপনার কি বিকাশ আছে কিনা।
তো আমি বললাম যে না ভাইয়া আমার বিকাশ আছে, কিন্তু বিকাশে ব্যালেন্স নেই। তো বলছে নো, আমি আপনাকে বিকাশে পেমেন্ট করব। তো বললো না কোনো দরকার নাই পেমেন্ট করার, তুমি ওঠো, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। তো ফার্স্টে আমার সাথে কথা হয়েছিল, আমি ওকে বলেছিলাম যে আমি ওকে রামপুরা পর্যন্ত পৌঁছে দিব, এখান থেকে ও নিজ দায়িত্বে চলে আসবে। কিন্তু দেখলাম যে ওর অবস্থা খুবই সংকটজনক এবং অনেক ভয় পাচ্ছিল, ছোট মানুষ তো ভয় পাচ্ছিল। এই কারণে আমি মনে করলাম যে না, ওকে আর এখান থেকে ছাড়া ঠিক হবে না, আমি ওকে একদম ডিরেক্ট ওর স্কুল পর্যন্ত দিয়ে আসি। তো এরকম যদি কেউ বিপদে পড়ে অবশ্যই আপনার যদি আয়ত্তের মধ্যে থাকে তো অবশ্যই আপনি হেল্প করবেন। আমার অবশ্য টাইমও ছিল, আমার অফিস হচ্ছে এগারোটায়, এখন বাজে হচ্ছে দশটা পঁয়ত্রিশ ছত্রিশ এরকম। তো আমার হাতে টাইম ছিল, এই কারণে আমি হেল্প করলাম। আর ইভেন আমার হাতে টাইম না থাকলেও এরকম একটা বিপদে পড়ছে, আমি অবশ্যই ওকে হেল্প করতাম। তো thank you সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।